পেয়েছি বিকন নিয়ে এসছে গো। এই বিয়ে আমরা মানি না, যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে ফেলে দে আসগা। যা হুম যা যা সেখানে ফেলে দে আসগা, যা যা বাড়ি থেকে বেরিয়ে যা বলছি, যা সেখানে ফেলে দে আসগা যেখান থেকে নিয়ে এসেছিস।
ইয়া তুই কি করছিস?
চ্যানেল নতুন খুলেছি, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা, লাইকও করে দিবা।
এই তোকে প্রেম করতে পারি কি ছাড়ি না পড়াশোনা করতে? লাগছে, মা ছেড়ে দাও। কি কাল বেঁচে বিয়ে করেছিস? এই তোর বিয়ে পারতো না তাই বল।
আরে এই থামো ভাবি, থামো থামো থামো। একই পাড়ার ছেলে পেলে, ছি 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 ছি, এইসব কি করি বেড়ায়?
গলা টিপে মেরে ফেলতে পারলে শান্তি হতো।
এই থামেন
ভাবি, শান্ত হন, শান্ত হন।
আপনারাই বলেন, আমরা নিজের মেয়েকে একটু বিশ্বাস আর ভরসা করতে পারবো না? এসব করার আগে বাপ মায়ের কথা একবার ভাববে না। আরে দিন কালি খারাপ গো, এখন করি ফেলিছে, কি আর করবা?
আমরা এই মেয়ে ঘরে তুলবো না।
দেখ কি করেছিস, ও ছোড়া ইনকাম করে খাওয়াতে পারবে তোকে।
আরে থামেন গো, মেরি আর কিছু হবে না।
হ্যাঁ করি ফেলিছে, এখন লোক না হাসি মেনে লিয়াই ভালো গো।
হ্যাঁ, এমনি এমনি মেনে নেবে নাকি? পাঁচ লাখ টাকা, তিন ভরি সোনা আর একটা মোটরসাইকেল, তারপর মানবো।
মুতার জায়গা নাই, আবার বলে পাঁচ লাখ টাকা নিবে। কেমন বিয়ে করেছিস?
এক পয়সাও দেবো না। দেখছো কি, মারতে মারতে মেরে ফেলো। এই থামো তো। এই তোমরা টাকা লিবা তো ছেলি সামনে রাখতে পারোনি।
হ্যাঁ সোজা ওই ঘরে তুললাও।
হুম, এই তুই এক্ষুনি ব্যাঙ্গালোর চলে যা, যা ব্যাঙ্গালোর যা।
এই শুনতে পাচ্ছিস নি?
শালো ছেলিকে মেরেই ফেলবো।
মারো মারো ওকে, মেরে বাড়ি থেকে বের করে দাও। যা বেরিয়ে যা, আর আসবি না এই বাড়িতে ঘুরে।
ছেড়ে দাও, শুনলি না তো? এখন কে ভাত দেবে তোকে? তোর আর বিয়ে হবে না।
কিছু যদি শুনেছি রে, তোর খবর খারাপ আছে।
শিখা যদি প্রেম করে পালাই সেটা আমার দোষ। সাত দিন কলেজ কামাই করে দিলা।
বকিসনি তো, মেয়েদের বিশ্বাস নাই।
তুমি আবার বেটা ছিলে নাকি?
কি বললি?
মারবো নিয়ে এক চোর, পড়াশোনা করতে হবে না, ঢোক ঘরে।
ময়না, আমি যাব না, তোরা যা।
আবার তেজ দেখাচ্ছে শিখা, আর তোরা তো পেটে পেটে বন্ধু।
থাক ছাড়ো। হাসেম, তুমি ভালো ছেলে, তোমার ভরসায় ছাড়ছি। যাওয়ার সময় ময়নাকে কলেজে ঢুকিয়ে দিবা, আর আসার সময় গেট থেকে নিয়ে আসবা, হবে?
ঠিক আছে। তাছাড়া ময়না তো ভালো, ও খারাপ কিছু করবে না।
এইবার দেখো দেখো,
কোনো ছেলের সঙ্গে কথা বলতে দেখলে চড়াতে চড়াতে নিয়ে আসবা।
চল।
আসছি আঙ্কেল।
আমি শিখার মতো নাকি যে যাত্রার সাথে প্রেম করব? আমার তো একজনকে খুব পছন্দ।
কি?
এই কাকে পছন্দ বল না ময়না?
আমার আমার হাসেমকে খুব ভালো লাগে।
কি? ওসব বলতে হয় না, এখন পড়াশোনা করার বয়স, মন দিয়ে এ পড়াশোনা করো।
তাই তো করতে চাই, কিন্তু
শিখার মতো আমাদেরও তো মন আছে।
মনে কেমন প্রেম প্রেম ভাব জাগে।
আমাদেরও তো ইচ্ছা হয় কোনো নির্জনে বসে মনের মানুষের সঙ্গে
কোলে মাথা রেখে সুন্দর সুন্দর গল্প করি। আমার হাসেমকে খুব ভালো লাগে।
আমারও।
এই কি বলছো এসব?
তুই না, আমি।
না, আমার ভালো লাগে।
না, ও আমার।
এই তুই থাম। এই হাসিম, তুই বল তো তোর কাকে ভালো লাগে?
না।
এই বলো না, বলো।
ময়না।
কি? ঠিক আছে, এই ময়না তোরই হলো।
চলো। এই হাসিম, তুই এবার যা, আমরা খাতা কিনবো।
আমি দাঁড়াচ্ছি।
এই তুই আমাদের একটু বিশ্বাস করিস না।
আমি তো শিখার মতো মেয়েই না, তার জন্যই তো তোকে আমার এত ভালো লাগে। আমি তো তোকেই লজ্জা লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কলেজ ছুটি হয়ে গেলে আমার জন্য দাঁড়াবি, সবাই একসঙ্গে যাব।
আচ্ছা তুই এবার যা, যা।
আচ্ছা।
ক্যাবলা, চল চল
চ।
সাত দিন পাত্তা নয়, রোজ এসে দাঁড়িয়ে থাকি।
কি করব, শিখা পালানোর পর থেকে কলেজে ছাড়িয়ে দিচ্ছিল।
হুম,
তাও ওই ক্যাবলাটা আবার কে?
বডিগার্ড।
কি?
ওর উপর দায়িত্ব দিয়ে তারপর ছেড়েছে। কত বুঝিয়ে সুঝিয়ে আসলাম, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো।
ময়না আর রুকসানা কই? সবাই তো চলে গেল।
এই কখন থেকে দাঁড়িয়ে আছি, চল।
হুম,
আমি সব দেখেছি, আমার সঙ্গে যেতে হবে না।
এবার কি করবি? বাড়িতে যদি বলে দেয়?
তাই তো রে। হেই, তোকে তোর খুব পছন্দ, তুই যা করে হোক ওকে পটা, না হলে একবারে।
চল। হাসিম, এই হাসিম, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাসিম থাম, হাসিম থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাসিম, হাসিম শুনছে না রে।
হাসিম, হাসিম থাম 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 থাম। হাসিম, হাসিম থাম না রে, থাম থাম, শুনছেই না। হাসিম, হাসিম।